নমস্কার বন্ধুরা, Music and travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। চলে এসেছি আমার নতুন একটি ব্লগের সম্পূর্ণ নতুন পর্ব নিয়ে। ব্লগটির থাম্বনেল দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন এবারে ব্লগটি একটু সম্পূর্ণ নতুন হতে চলেছে। এবারে আর কোথাও না, পাড়ি দিচ্ছি সুদূর অন্য দেশে, নতুন জীবন, নতুন সংসার, নতুন করে জীবন কাটানোর জন্য। মানুষের জীবনে কত রকমের না পরিবর্তন আসে, সেরকমই একটি পরিবর্তন আমার জীবনেও চলে আসলো। দীর্ঘ ছ মাস ধরে অনেক অপেক্ষা করার পরে সেই দিনটি অবশেষে চলে আসলো। পাড়ি দিলাম দুই মেয়েকে নিয়ে সুদূর আমেরিকাতে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের সাড়ে পাঁচটায় বেরোনোর কথা ছিল, কিন্তু সাড়ে পাঁচটার সময় আমাদের ওলা এসে পৌঁছালো না। আমি সকালবেলায় ওলা বুক করে দিয়েছিলাম যাতে লেট না হয়ে যায়, কিন্তু যে ড্রাইভার সে বিনা কারণে আমার গাড়িটি ক্যান্সেল করে দেয়। আর নেক্সট আমাকে আবার উবের বুক করতে হয়। উবের বুক করে আমাদের গাড়ি এসে বেরোতে বেরোতে প্রায় ছটা বেজে গেছিলো, তাই জন্য একটু লেট হয়ে গেছিলো, যদিও হাতে অনেকটাই টাইম ছিল। পৌঁছে গেছি আমরা এয়ারপোর্টে। এখন আমরা লাগেজগুলো সব নামিয়ে নিয়ে এয়ারপোর্টের ভেতরে ঢুকবো। ভেতরে গিয়ে আপনাদের সাথে আবার মিট হবে। এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটার মতো বাজে। চেক ইন হয়ে যাওয়ার পরে আমরা সোজা চলে গেলাম ইমিগ্রেশন কাউন্টারে। প্রথমবার দুটো বাচ্চাকে নিয়ে একলা এত দূর দেশে যাওয়া, সেজন্য মনের মধ্যে অনেকটাই ভয় ছিল। ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে গেলাম সিকিউরিটি কাউন্টারে। সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পরে এখন ফাইনালি আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি। আর হাতে মাত্র একটা ঘন্টার মতো সময়। আমরা যখন ঘর থেকে বেরিয়েছিলাম তখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, তাই বাচ্চাগুলোকে কিছু খাইয়ে নিয়ে বেরোতে পারিনি। আর হাতে এখনও বোর্ডিং শুরু হতে অনেকটাই সময় বাকি, সেই জন্য ক্যাফেটেরিয়াতে এসে বাচ্চাগুলোকে কিছু খাইয়ে নিলাম। এখন ঘড়িতে প্রায় পৌনে নটার মতো বাজে। ক্যাফেটেরিয়া থেকে বাচ্চাগুলোকে কিছু খাইয়ে নিয়ে এসে বসতে না বসতেই দেখলাম যে বোর্ডিং শুরু হয়ে গেছে, তাই আমরাও রওনা দিলাম। যতই প্লেনের দিকে এগিয়ে যাচ্ছিলাম ততই নিজের দেশকে ছেড়ে যাওয়ার দুঃখ মনের মধ্যে জড়িয়ে ধরছিল, আবার সাথে ছ মাসের দূরত্বের অবসান হওয়ার আনন্দও ভরে উঠছিল। এই দুটো টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে যেতেই ফ্লাইটের দিকে আমরা এগিয়ে চললাম।
চলুন, আমরা আমাদের ফ্লাইটের মধ্যে ঢুকে পড়েছি আর আমাদের সিটেও বসে পড়েছি। সাথে আমাদের দুটো কেবিন লাগেজ ছিল, সেই কেবিন লাগেজগুলোও আমরা উঠিয়ে দিয়েছি। এখন আমাদের মাঝখানে একুশ ঘন্টার অপেক্ষা। আমরা যেহেতু এতিহাদ এয়ারলাইন্স বুক করেছিলাম, এখন আমাদের ফ্লাইট উড়ে যাবে সোজা আবুধাবিতে। ওখান থেকে দু ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের নেক্সট ফ্লাইট আবার রাত্রি তিনটের সময়, মানে আবুধাবির রাত্রি তিনটের সময় ওখান থেকে যাবে সোজা আমেরিকাতে, মানে শিকাগো সিটিতে। যতই প্লেনটা চলতে শুরু করলো, মনের ভেতরটা যেন আরও ভয়ে কাঁপতে শুরু করলো। পুরোটাই যেন মনে হচ্ছিল যেন স্বপ্ন দেখছি। নিজের দেশের মাটি, নিজের দেশের লোককে ছেড়ে যাওয়ার কষ্ট যে কতটা, সেটা হয়তো বলে বোঝানো যাবে না। হয়তো আবার কবে ফিরবো সেটাও জানা নেই। সেজন্য মন ভরে বাইরে জানলার দিকে তাকিয়ে বসেছিলাম। এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটার মতো বাজে। ডিনার সার্ভ করে দিয়ে গেছে। আমরা যেহেতু ননভেজ মিল সিলেক্ট করেছিলাম, সেজন্য আমাদের দিয়েছিল চিকেন রাইস, একটা বেকড ছোলা, বাটার, একটা ব্রেড আর জলের বোতল। এখন ঘড়িতে প্রায় পৌনে একটা মতো বাজে। আমাদের প্রায় আর পনেরো মিনিটের মতো সময় লাগবে আবুধাবিতে ল্যান্ড করতে। চলুন, পৌঁছে গেছি আমরা আবুধাবিতে। এখন আমাদের প্লেন থেকে নেমেই নিচে এয়ারবাস সার্ভিস আছে। এয়ারবাস সার্ভিস করেই আমরা পৌঁছে যাব আমাদের এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাওয়ার পরে আবার একবার সিকিউরিটি চেকিং হবে। সিকিউরিটি চেকিংয়ের পরে আবার এক ঘন্টা মাত্র ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমাদের নেক্সট ফ্লাইট আবার শিকাগোর জন্য। এয়ারপোর্টটার ভেতরে দেখেছেন কি অপূর্ব দেখতে চারিদিকটা। যদিও আমরা পুরো এয়ারপোর্টটা ঘুরে দেখার সুযোগ পাইনি, ভীষণ টায়ার্ড ছিলাম। যতটুকুই দেখেছি খুবই সুন্দর আর নিট অ্যান্ড ক্লিন সাজানো গোছানো ছিল এয়ারপোর্টের ভেতরটা।
সিকিউরিটি চেকিং হয়ে যাওয়ার পরে আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেলাম। আমাদের নেক্সট ফ্লাইট ছিল তিনটের সময়, মানে আবুধাবির টাইম অনুযায়ী তিনটের সময়। তো আমাদের তার আগেই চেকিং করে নেওয়া দরকার ছিল, সেজন্য আমরা সোজা চলে গেলাম আমাদের গেট নাম্বারে, যেটা আমাদের অলরেডি দিয়ে দিয়েছিল কলকাতা এয়ারপোর্ট থেকে, বোর্ডিং পাসে লেখা ছিল। সেখানে আমরা গেটে ঢুকে আমাদের চেক ইন করে আমরা অপেক্ষা করতে থাকলাম আমাদের নেক্সট ফ্লাইটের জন্য। এখন ঘড়িতে প্রায় দুটো কুড়ি মতো বাজে। আমাদের বোর্ডিং অলরেডি শুরু হয়ে গেছে। নেক্সট ফ্লাইট আমাদের শিকাগোর জন্য, প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টার মতো টাইম লাগবে ওখানে পৌঁছাতে। তো চলুন আবার ফ্লাইটের মধ্যে গিয়ে দেখা হবে। ফ্লাইটের মধ্যে আমরা আমাদের সিটে বসে পড়েছি, আর প্রত্যেকটা সিটের পেছনে এরকম একটা স্ক্রিন ছিল, যেগুলো পনেরো ষোলো ঘন্টা টাইম কাটানোর জন্য খুবই উপকারী হয়েছিল আমাদের। বাচ্চাদের বিভিন্ন গেমস, মুভিজ এখানে ছিল, এছাড়া হিন্দি মুভি, ইংলিশ মুভিজও ছিল। তো আগামী পনেরো ষোলো ঘন্টা টাইম কাটানোর জন্য যথেষ্ট উপকারী হয়েছিল আমাদের এটা। তো আমার ছোটো মেয়ে তো বিভিন্ন বাচ্চাদের অ্যাক্টিভিটি গেম খেলতে শুরু করে দিয়েছিল, আর বড় মেয়ে মুভিজ দেখতে শুরু করে দিয়েছিল। তো ফাইনালি আরেকটা দেশের মাটি ছেড়েও আমার আকাশে উড়ে গেলাম শিকাগোর উদ্দেশ্যে। মাঝখানে আর পনেরো থেকে ষোলো ঘন্টার অপেক্ষা, তারপরে একটা নতুন জীবন আমার জন্য অপেক্ষা করছিল। এই এয়ারলাইন্সে কিন্তু একটা জিনিস আমি নতুন দেখলাম, যেটা হচ্ছে অন্য অন্য এয়ারলাইন্সে আমি কখনো দেখিনি। অন্যান্য এয়ারলাইন্সে যেরকম বিপদ সংকেত, বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো করে দেখানো হয়, এয়ার হোস্টেসরা দেখায়, এখানে কিন্তু আমাদের মনিটরের সামনেই সেগুলো ভিডিও হিসাবে দেখাচ্ছিল। তো এখন আমাদের একটা সকালে টিফিন দিয়ে গেছে, একটা ক্যারামেল পুডিং টাইপের কিছু একটা ছিল, সাথে একটা ব্রেড, চিজ ব্রেড স্যান্ডউইচ ছিল, আর একটা জল ছিল। এই খাবার ছিল। মেয়েরা তো খেয়েছে, আমার ছোটো মেয়ে সবচেয়ে বেশি খেতে চাইছিল না, তো কোনো মতে ওকে একটু ব্রেডটা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম, ওটাই খেয়েছিল। তারপরে তারা আবার ঘুমিয়ে পড়েছিল।
এখন ঘড়িতে প্রায় নটা মতো বাজে, সকালবেলা হয়ে গেছে, সবার ঘুমও ভেঙে গেছে। উঠেই ঘুম থেকে আমার মেয়েরা সব মনিটরের মধ্যে অ্যাক্টিভিটি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোটদের জন্য ছোট ছোট গেমের অ্যাক্টিভিটি ছিল, সেগুলো নিয়ে খুবই ওর মজায় সময় কাটছিল। ঘুম থেকে উঠেই উইন্ডো শিল্ড খোলার পরে এই অপরূপ দৃশ্যটা যেন চোখ কেড়ে নিল। চারিদিকে পাহাড় ঘেরা, একদম নিচে দেখা যাচ্ছিল, তার মধ্যে আবার বরফ পড়ে আছে। কি অপরূপ লাগছে দেখুন দৃশ্যটা। মাঝে মাঝে মনিটরের মধ্যে এই যে ম্যাপ দেখতে পাচ্ছেন, ম্যাপে চেকও করছিলাম আমাদের হাতে আর কত সময় বাকি পৌঁছানোতে। এখন আমাদের প্লেনটা লন্ডনের উপর দিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্লেনের সাইনটা। আমাদের এখনো শিকাগো পৌঁছাতে আরও অনেকটাই সময় বাকি। এখন চলে এসেছে আমাদের সেকেন্ড ব্রেকফাস্ট। এটাই হচ্ছে মেজর ব্রেকফাস্ট। এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটার মতো বাজে। ব্রেকফাস্টের মধ্যে দিয়েছিল একটা ব্রেড, একটা আবার ক্যারামেল পুডিং টাইপের কিছু একটা দিয়েছিল, ভেতরে একটা অমলেট আর কিছু বিনসের গ্রেভির মতো ছিল, একটা জ্যাম আর একটা ফ্রুটসের স্যালাড দিয়েছিল। আমাদের ননভেজ আর ভেজ প্রেফারেন্স জিজ্ঞাসা করা হয়েছিল, আমরা ননভেজ প্রেফারেন্স করেছিলাম বলে অমলেট দেওয়া হয়েছিল। ফ্লাইটে ওঠার সাথে সাথে আমাদের একটা ছোট বাচ্চাদের জন্য কিট দিয়েছিল, যেটার মধ্যে কিছু কালার পেন্সিল আর কালার বুক ছিল। তো ছোটো মেয়ে আমার বললো যে আমি কালার করব, তো ওরা গেমস খেলতে ভালো লাগছিল না, সেজন্য ওই কালার বুকটা বের করে দিলাম, ও বসে বসে কালার করছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাপ, আমরা অলমোস্ট পৌঁছে গেছি, কিছুটা সময় লাগবে, বেশিক্ষণ না, দশ মিনিটের মতো সময় লাগবে। চলুন আমরা প্রায় পৌঁছে গেছি একটি নতুন জীবন, একটি নতুন শহরে। বাচ্চারা তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিল, কারণ ছ মাস বাদে তাদের বাবার সাথে তাদের দেখা হতে চলেছিল। এখন নিচে গিয়ে ইমিগ্রেশন আছে, তারপর ব্যাগ কালেক্ট আছে, তারপরে আমরা ফাইনালি এই নতুন জীবনে প্রবেশ করব। যেহেতু টিকিটের সাথে একটা হুইল চেয়ার আমরা বুক করে নিয়েছিলাম, তাই ছোটো মেয়েকে হুইল চেয়ারে বসিয়ে দিয়েছি। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে আর ব্যাগও কালেক্ট করে নিয়েছি। এখন ফাইনালি আমরা প্রবেশ করতে যাচ্ছি একটি নতুন জীবনে, নতুন শহরে।
আমার ছোটো মেয়ে যেহেতু একদমই ছোট, সেজন্য ও বুঝতেই পারেনি ও একটা নতুন জীবনে নতুন শহরে প্রবেশ করছে। আমার বড় মেয়ে তো ভীষণ এক্সাইটেড ছিল, তাই জন্য ট্রলিটাকে ছেড়ে রেখেই পাপার কাছে দৌড়ে পালিয়ে গিয়েছিল। আর এই যে আমার ছোটো মেয়ে, প্রথমে পাপার সামনে যে দাঁড়িয়ে আছে সেটা বুঝতেই পারেনি। যখন ওকে বললাম যে এই যে পাপা, তখন ও পাপাকে দেখে এমন আবেগপ্লুত হয়ে গেছিল, পাপাকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লো। আর আমরা ওকে দেখে আর কান্না থামাতে পারছিলাম না।
Thank you.
তো চলুন প্রবেশ করে গেলাম একটা নতুন শহর, নতুন জীবনে, যেখানে আগামী কয়েক বছর আমার সময় কাটবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বাই আর টাটা।